প্রিয় ভাই বোনদের সঙ্গে আবারও চলে আসলাম বিরিয়ানির রেসিপি নিয়ে। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে আমি শুরুতে আলু দেখিয়ে দিয়েছি, কিছু মশলা দেখিয়েছি, আবারও দেখাচ্ছি কিছু মশলা আলাদাভাবে। এখানে আমি গোস্ত নিয়েছি, তো শুকনো মশলাগুলো দেখিয়ে দিলাম আপনাদেরকে, দিয়ে দিলাম আমি গোস্তের ভিতরে। আর মরিচ, কাঁচা মরিচ বাটা ব্যবহার করেছি 3 চামচের মতন। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিবেন। লবণ দিয়েছি, টক দই, মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর ধনা গুঁড়া, জিরা গুঁড়া 2 চামচ 2 চামচ করে দিয়েছি। আর এই রান্নাটা সরিষার তেলে রান্না করব। আমি বিরিয়ানির রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে, সরিষার তেলে রান্না করব। আদা রসুন বাটা দিয়েছি 3 চামচের মতন, আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। এখানে আমি গোস্ত নিয়েছি 2 কেজির মতন, আর চাল নিয়েছি 2 কেজির মতন। আপনাদেরকে দেখিয়ে দিব, বলে দিব, যেটা যেটা দিব দেখিয়ে দিব, বলে দিব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি গোস্তটা মেখে পানি দিয়েছি। এখন ঢেকে দিব, ঢেকে ঢেকে আমি রান্না করব। রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্রিয় ভাই বোনেরা। আর আমি গোস্ত বলেছি, কিছু মনে করবেন না, আমি গোস্ত বলতেই বেশি পছন্দ করি, তো কিছু মনে করবেন না প্রিয় ভাই বোনদেরকে বলছি। তো অনেক ভাই বোনেরা আমার রান্নাগুলো দেখেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কিছু কিছু ভাই বোন আছে আমার রান্নাগুলো দেখতে চাই, অনেক ভাই বোনই দেখতে চাই, তো যারা রান্নাগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবারও বলছি, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যেটা যেটা দিব বলে দিব, দেখিয়ে দিব প্রিয় ভাই বোনেরা। তো অনেক ভাই বোনেরা যারা আমার রান্নাগুলো দেখেন, তো আপনাদের জন্য শেয়ার করেছি বিরিয়ানি রেসিপি। তো আপনারা অবশ্যই অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। এখানে গরম মশলা গুঁড়া দিয়েছি, গরম মশলা গুঁড়াটা ব্যবহার করতে হবে, দিয়ে দিলাম। আর এখানে কিছু বিরিয়ানির মশলা আমি বেটে নিব ভেজে, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখিয়ে দিয়েছি প্রথমে, আবারও দেখিয়ে দিচ্ছি। যখন দিব আমি ভেজে দিব, তাই ওই জন্য আপনাদেরকে দেখাচ্ছি বিরিয়ানির মশলাটা। যখন ভেজে আমি দিব আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি ঢেকে ঢেকে গোস্তটা রান্না করে নিচ্ছি। তো অনেক কিছু আরও দিব, আপনাদেরকে দেখিয়ে দিব, বলে দিব। এখানে বাদাম বাটা ব্যবহার করেছি আমি, বাদাম বাটা দিয়েছি, দেশি বাদাম বেটে দিয়েছি, আর চিনি ব্যবহার করেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন প্রিয় ভাই বোনদেরকে বলছি। আর ইউটিউবের ভাই বোনেরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে একটু থাকবেন প্রিয় ভাই বোনেরা। আর আমি এখানে বাদামের বাটি, বাদামটা দিয়ে বাদামের বাটি ধুয়ে পানি দিয়েছি। তো আমি হাত ধুয়ে পানি দিয়েছিলাম, অনেকগুলো পানি। তো যে মশলাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, ওই মশলাটা আমি দেখিয়েছিলাম, তো ওই মশলাটা আমি ভেজে গুঁড়া করে দিয়েছি। আর আলু দিয়েছি, আমি ভেজে নিয়েছিলাম আগে থেকে, আলুটা ভেজে আমি রেখে দিয়েছিলাম। তো আলুটা দিলাম, আবারও একটু পানি দিলাম।
দেখতেই পাচ্ছেন আমার গোস্ত রান্না হয়ে গেছে, আমি সাইডে রেখে দিব। আবারও বলছি, যেটা যেটা দিব দেখিয়ে দিব, বলে দিব। এখানে চাল নিয়েছি, চালটা আমি ধুয়ে রেখেছি। এখানে সরিষার তেল, তেজপাতা দিলাম, চালটা দিয়ে দিচ্ছি। চালটা এখন ভেজে নেব আমি। আর লবণ দিতে হবে পরিমাণ মতো, লবণটা আপনাদেরকে কমিয়ে বাড়িয়ে নিতে হবে, কমিয়ে বাড়িয়ে দিবেন অবশ্যই। চালটা ভালোভাবে ভাজতে হবে। আর রান্নাটা অবশ্যই অবশ্যই প্রিয় ভাই বোনেরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোনো কিছু জানার দরকার হলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার কোনো কিছু তো ভুল হলে পারে কমেন্টের মাধ্যমে জানাবেন, জানার দরকার হলে কমেন্টে জানাবেন। এখানে গরম পানি ব্যবহার করেছি আমি, গরম পানি দিয়েছি। আর অবশ্যই অবশ্যই রেসিপিটা খাবে না প্রিয় ভাই বোনেরা, আমার মতন আমি শেয়ার করেছি প্রিয় ভাই বোনেরা, কিছু মনে করবেন না। আমার রান্নাতে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমার চোখে দেখবেন। আর আমি আমার মতন করে শেয়ার করেছি বিরিয়ানি রেসিপিটা। এক বাটি দুধ দিয়েছি আমি, এখানে এক বাটি দুধ ব্যবহার করেছি। গোস্তটা আমি ঢেলে দিব। আর আলুটা আপনাদেরকে ভাজতে হবে, আলুটা আমি আলাদাভাবে ভেজে রেখেছিলাম, আপনাদেরকে বলে দিলাম সুবিধার জন্য। আর এই রান্নাটা অবশ্যই খাবেন, কেমন লাগলো আমাকে জানাবেন, বাসায় বানিয়ে খাবেন, আমাকে জানাবেন রান্নাটা কেমন লাগলো। আর আমি ঘি দিয়েছি, অনেক পরিমাণে ঘি দিয়েছি, আপনাদের মতন করে আপনারা দিবেন। আর এখানে কাঁচামরিচ দিয়েছি, কিছু কাঁচামরিচ দিয়েছি, আপনারা দিবেন। অনেক ভাই বোনেরা রান্না আমার দেখতে চান, তার জন্য আমি শেয়ার করেছি আমার মতন করে, আপনারা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। বিরিয়ানি রান্নাটা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে একটু জানাবেন প্রিয় ভাই বোনেরা। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।